বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সাত আসমানের ফেরেশতাদের দ্বারা এক ঘন্টার মধ্যে সকল প্রকার জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাব সারা জীবনের জন্য পুড়িয়ে ফেলার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আমার জানা মতে পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে যার জীবনে একবার হলেও সেই ব্যক্তি জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার প্রভাবে পড়েনি। কেউ হয়তোবা এটিকে অনুধাবন করতে পারে, আবার অনেকেই অনুধাবন করতে পারে না। আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন যে হঠাৎ করে আপনাদের জীবনে নানা প্রকার সমস্যা চলে আসে। অনেক সময় দেখা যায় যে কোনো কাজ পূর্ণ হতে হতেই আটকে যাচ্ছে, পারিবারিকভাবে ঝগড়াঝাটি লেগেই থাকছে, হঠাৎ করে কোনো ব্যবসা বাণিজ্যে লোকসান হয়ে যাচ্ছে, কোনো কাজকর্মে মন বসছে না, শুয়ে বসে কাটাতে ভালো লাগে, মনের ভিতরে অশান্তি সৃষ্টি হয়। আবার দেখা যায় যে কোনো ব্যক্তির বিয়ে একেবারে খারাপ জাদু করে আটকে রাখা রয়েছে। আবার দেখা যায় যে কোনো ব্যক্তিকে অসুস্থ করে ঘরে ফেলে রাখা হয়েছে। আবার এমন দেখা যায় যে অনেকের চোখের মুখের চেহারার উজ্জ্বলতা কমে যাচ্ছে, ফ্যাকাশে রূপ ধারণ করেছে। আরও অনেক প্রকার সমস্যার মধ্যে আপনারা পড়তে পারেন। এগুলো সব কিছুই হচ্ছে জাদু কুফুরির প্রভাব। allah তাআলার দুশ্মনরা বিভিন্ন উপায়ে allah তাআলার বান্দাদের উপরে জাদু কুফুরি করে থাকে। এমনকি পৃথিবীর শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও allah র দুশ্মনরা ছাড় দেয়নি। allah তাআলার শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন জাদু কুফরি করা হয়, তখন allah রাসূল অসুস্থতা অনুভব করেন। তখনই allah তাআলা সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস নাজিল করেন, সেই সাথে দুজন ফেরেশতা নিযুক্ত করে দেন এবং allah রসুলকে তারা অবগত করেন তাকে কিভাবে জাদু কুফরি করা হয়েছে, কোন কূপে রাখা হয়েছে এবং কিভাবে সেখান থেকে মুক্তি লাভ করতে পারবেন।
সব কিছুই আপনারা যারা পবিত্র quran এর সূরাতুল ফালাক এবং সূরাতুল নাসের নাজি শানে নজুল জানেন, তারা প্রত্যেকেই এই বিষয়টি জানেন। আমি আপনাদেরকে বলবো, জাদুকুফুরি অনেক উপায়ে করে থাকে। এমনও হয়ে থাকে যে জাদুকুফুরি যখন খুবই খারাপ আকার ধারণ করে, তখন যার উপরে জাদুকুফুরি করা হয় সেই ব্যক্তি 2-3 ঘন্টার মধ্যে নাক মুখ দিয়ে রক্ত এসে মারাও যায়। আবার অনেকের ক্ষেত্রে তিলে তিলে তার ভিতর থেকে তাকে শেষ করে ফেলে, কাউকে একেবারে অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ করে দেয়, কাউকে অসুস্থ করে ঘরে ফেলে রাখে। এই যন্ত্রণা যে কতটা ভয়ানক, যাদের ক্ষেত্রে এটি ঘটেছে তারাই কেবল বলতে পারবেন। তবে আপনাদেরকে একটি কথা বলে রাখি, জাদুকুফুরি যত কঠিনই হোক না কেন, allah তাআলার পবিত্র quran এর আমলের সামনে কলাপাতা কচু পাতার মতো তুচ্ছ। যেমন মানুষের খারাপ মানুষগুলোর স্বভাব হচ্ছে তারা বিভিন্ন মানুষকে জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার দ্বারা বিভিন্নভাবে কষ্ট দিবে, ঠিক তেমনিভাবে allah তাআলা তার সাত আসমানে বিশেষ কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যারা সকল প্রকার জাদুকুফুরি বাঞ্ছনা নিমিষে শেষ করে দিবেন। শুধুমাত্র আপনাদেরকে আমলটি সঠিক নিয়মে সঠিকভাবে করতে হবে। যদি আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে করতে পারেন, 100% কামিয়াব হবেন, এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। আপনারা এই আমলটিকে যেটি করবেন সেটি হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার একটি নির্জন জায়গায় বসবেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি যেটি করবেন সেটি হচ্ছে ঘরের চারপাশে সুগন্ধি আগরবাতি জ্বালিয়ে, সুগন্ধি আতর ছিটিয়ে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে নিজে পাক পবিত্র হয়ে নেবেন, পাক পবিত্র পোশাক পরে নেবেন। এরপরে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে allah তাআলার উপর সম্পূর্ণ ভরসা করে মনে প্রাণে পূর্ণ বিশ্বাস নিয়ে আমি যেভাবে বলবো যদি সেইভাবে আমলটি করতে পারেন, পৃথিবীর যত কঠিন জাদুকুফুরি বাঞ্ছনা খারাপ আত্মার প্রভাব আপনার উপর থাকুক না কেন, এখানে যে ফেরেশতাগুলো নিযুক্ত রয়েছেন তারা নিমিষেই আপনার ওপর থেকে সকল প্রকার জাদুটোনা বান কুফুরি এবং খারাপ আত্মার প্রভাব 1 ঘন্টার মধ্যে পুড়িয়ে ফেলবে ইনশাআল্লাহ। আপনাদের অজানা অনেক ফেরেশতাদের নাম এখানে আমি উল্লেখ করে দিয়েছি। আপনারা জানেন যে সাত আসমানের ফেরেশতাদের দ্বারা জাদুকুফুরি বাঞ্ছনা খারাপ আত্মার প্রভাব পুড়িয়ে ফেলার জন্য allah তাআলার অশেষ রহমতে বিশেষ রিয়াজার মাধ্যমে আপনাদের জন্য 15টি আমল নিয়ে এসেছি। এর মধ্যে আগে 5টি আমল দিয়েছি, এটি হচ্ছে ষষ্ঠ নাম্বার আমল।
যেভাবে বলেছি সেইভাবেই আপনারা আমলটিকে করবেন। এই আমলটি করার জন্য হয় আপনারা জাফরানকারী অথবা ফলের রস, তবে জাফরানকারী হচ্ছে উত্তম। পাতলা একটি কাগজের মধ্যে যেভাবে লেখা রয়েছে হুবহুব আপনারা হচ্ছে যে নিয়মে বললাম সেই নিয়মে হুবহুব লিখবেন। একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এখানে দেখেন অনেক অজানা ফেরেশতাদের নাম রয়েছে, যেগুলোর নাম আপনারা কখনো শোনেননি, কোনো শায়েখ আপনাদের বলতেও পারেনি। এই পর্যন্ত আপনারা হচ্ছে লিখবেন। এই পর্যন্ত লেখার পরে সূরাতুল কাহাফের 11 নম্বর আয়াতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছে শেষে একটি আয়াত লিখতে হবে, সূরাতুল কাহাফের 11 নম্বর আয়াত। আপনারা একটু ধৈর্য ধরে, খুব ছোট্ট একটি আয়াত, বড় নয়, একটু ধৈর্য ধরে দেখবেন। আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আমলটি করার সাথে সাথেই আপনারা কামিয়াবি লাভ করবেন, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। এই যে এখান থেকে শুরু করবেন, দেখেন এখান থেকে এই যে আদা আদান এই পর্যন্ত, আদা আদান এই পর্যন্ত হচ্ছে আপনার 11 নম্বর আয়াত। এখান থেকে এই পর্যন্ত আপনারা হচ্ছে এই 11 নম্বর আয়াতটি আপনারা যেটি করবেন, সূরাতুল কাহাফের 11 নম্বর এই আয়াতটি এখানে লিখবেন। যখন আপনারা ঠিক এইভাবে এই ফেরেশতাদের নাম এবং এই আয়াতটিকে এইভাবে লিখবেন, তখন allah তাআলার উপরে পূর্ণ ভরসা করবেন, মনে প্রাণে পূর্ণ বিশ্বাস করবেন যে allah তাআলার অশেষ রহমতে allah তাআলা ফেরেশতা পাঠিয়ে হলেও আপনাকে হচ্ছে 1 ঘন্টার মধ্যে সকল প্রকার জাদুকুফুরি বাঞ্ছনা থেকে এবং খারাপ আত্মার প্রভাব থেকে সারা জীবনের জন্য মুক্ত করবেন ইনশাআল্লাহ। আর আপনাদের একটি বিষয় জানিয়ে রাখি, আমার চ্যানেলে প্রেম, মহাব্বত, ভালোবাসা সৃষ্টি, স্বামী স্ত্রী বাধ্য, শত্রুতা সৃষ্টি, শত্রু ধ্বংস করা, জাদুটোনা বান কুফুরি দূর করা এবং পুত্র সন্তান লাভ, চাকরি লাভ, এক কথায় সকল বিষয়ে আমল দিয়ে থাকি। আমার চ্যানেলে এই সংক্রান্ত অনেক আমল রয়েছে এবং ভবিষ্যতেও আপনাদেরকে জিন জগৎ, ফেরেশতা জগৎ এবং পবিত্র quran এর সবচাইতে রহস্যময় আমলগুলো আপনাদের মাঝে তুলে ধরব ইনশাআল্লাহ। এতে বিন্দু পরিমাণও সন্দেহ নেই। যে আমলগুলো করা মাত্র যে বিষয়ের জন্য করবেন, allah তাআলার অশেষ রহমতের সাথে সাথেই কামিয়াবি লাভ করবেন। ঠিক এই নিয়মে লেখার পরে আপনারা ওই লেখাগুলোর মধ্যে সামান্যতম আতর মাখবেন। সামান্যতম আতর মাখার পরে কয়েকটি ভাঁজ করবেন, ভাঁজ করে একেবারে ছোট করে ফেলবেন। যে কোনো মাদুরিতে ভরে আপনার অথবা যে ব্যক্তি জাদুকুফুরি, বাঞ্ছনা এবং খারাপ আত্মার দ্বারা প্রভাবিত, সেই ব্যক্তির গলায় বেঁধে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, 1 ঘন্টার মধ্যে যে নিয়মে বললাম সেই নিয়মে আমল করা মাত্র সুস্থ হয়ে উঠবেন। তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই 1 ঘন্টার পর সুস্থ হওয়ার পরেই আপনি এই তলসামটিকে আপনার কাছ থেকে দূরে সরাবেন না, ওইভাবেই 7 দিন অথবা 21 দিন পর্যন্ত রেখে দিবেন। পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় সকল প্রকার জাদুকুফুরি তো ওই মুহূর্তে কেটে যাবে, ভবিষ্যতেও যেন আর কেউ কখনো করতে না পারে এর জন্য 7 থেকে 21 দিন পর্যন্ত আপনার সাথেই রাখবেন। তবে আপনারা এই আমলটি করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যারা কমেন্টের মাধ্যমে এজাজত নিতে চান তারা নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, পূর্ণ ঠিকানা উল্লেখ করে রুচিশীল কমেন্ট করবেন। যারা কথা বলার মাধ্যমে এজাজত নিতে চান তারা সালাম বিনিময় করার পরে নিজের পূর্ণ পরিচয় উল্লেখ করে কি বিষয়ে এজাজত চান সেটি বলবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, আপনাদের কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।